আগামী জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা-১৪ আসনে গুমের শিকার ব্যক্তিদের স্বজনদের সংগঠন মায়ের ডাকের সমন্বয়ক সানজিদা ইসলাম তুলিকে প্রার্থী করছে বিএনপি। গত ৩রা নভেম্বর রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে দলীয় প্রার্থীদের নাম ঘোষণা করেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এর আগে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে দলের স্থায়ী কমিটির বৈঠক হয়। সেখানে দলীয় প্রার্থীদের নামের প্রাথমিক তালিকা চূড়ান্ত করা হয়। সানজিদা ইসলাম তুলি একজন তরুণ সামাজিক কর্মী ও নাগরিক আন্দোলনের মুখ, যিনি সবচেয়ে বেশি পরিচিত মায়ের ডাক আন্দোলনের সমন্বয়কারী হিসেবে। তিনি গুম হওয়া বিএনপি নেতা সাজেদুল ইসলাম সুমনের ছোট বোন। ২০১৩ সালের ৪ ডিসেম্বর রাজধানীর বনানী থেকে গুম হন তৎকালীন বিএনপি কর্মী সাজেদুল ইসলাম সুমন। ভাইয়ের নিখোঁজ হওয়ার পর থেকেই তুলি যুক্ত হন গুম বিরোধী আন্দোলনে এবং ধীরে ধীরে মানবাধিকার ও ন্যায় বিচারের দাবিতে এক সাহসী কণ্ঠ হিসেবে পরিচিতি পান। তিনি মানবাধিকার কেন্দ্রিক নানা আন্তর্জাতিক ফোরাম ও গণমাধ্যমে গুমের শিকার পরিবারের পক্ষে কথা বলেছেন। বিশেষ করে মায়ের ডাক সংগঠনটি তার নেতৃত্বে পরিবারগুলোর ন্যায় বিচারের দাবিকে জনসম্মুখে টেনে আনে। বিএনপির রাজনীতিতে তুলির আনুষ্ঠানিক সম্পৃক্ততা তুলনামূলক নতুন হলেও দলের তৃণমূল ও তরুণ প্রজন্মের কাছে তিনি ইতিমধ্যে পরিচিত মুখ। তুলির শিক্ষা জীবন সম্পন্ন হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে। তিনি পেশাগতভাবে মানবাধিকার ও সামাজিক গবেষণা সংক্রান্ত কাজে যুক্ত। রাজনৈতিক প্রেক্ষাপটে তাকে দলের পরিবর্তনের ইঙ্গিত হিসেবেও দেখা হচ্ছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের উপদেষ্টা ও বিএনপির দলীয় মুখপাত্র মাহাদি আমিন বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সিদ্ধান্ত নিয়েছেন ও নীতি নির্ধারকরা সমর্থন জানিয়েছেন। গুম হয়ে আজও ফিরে না আসা বিএনপি নেতা সাজেদুল ইসলাম সুমনের বোন, মায়ের ডাকের সমন্বয়ক ও মানবাধিকার কর্মী তুলি সেই প্রার্থী, যিনি নেতার নির্দেশনায় জনগণের পাশে থাকবেন। আন্তর্জাতিকভাবে সুপরিচিত তরুণ এই নেত্রীর আন্তরিকতায় স্পষ্ট, তিনি নেতাকর্মীদের ত্যাগের মূল্যায়ন করবেন, ঐক্য ধরে রাখবেন এবং এলাকার উন্নয়নে ব্রত থাকবেন ইনশাআল্লাহ। একটি বেসরকারি টেলিভিশন সাক্ষাৎকারে তুলি বলেন, জনগণ একটি গণতান্ত্রিক ব্যবস্থায় যেতে চায়। তারা এমন কাউকে চায় যার উপর আস্থা রাখা যায়। আমাকে সেজন্যই সেখানে পাঠানো হয়েছে। আমি নির্দিষ্ট কোনো গ্রুপ বা বলয়ের নই, আমি সবার প্রতিনিধি। ঢাকা-১৪ এর সমস্যাগুলো যানজট, পরিষ্কার পরিচ্ছন্নতা, গ্যাস সংকট, নিরাপত্তাহীনতা সবই নাগরিক সমস্যা। মানুষের চাহিদা অনুযায়ী কাজ করাই আমার লক্ষ্য। আমার দরজা সবার জন্য খোলা। এটাই আমার সবচেয়ে বড় শক্তি।
নিউজ ডেস্ক, দৈনিক অন্যধারা।